নমস্কার, আমি doctor Rajarshi Goswami, consultant clinical oncologist and radiation oncologist practising in Kolkata. আজকে আমি কেমোথেরাপির সাইড এফেক্ট নিয়ে কিছু বলতে চাই। কেমোথেরাপি সম্বন্ধে মানুষের মনে একটি ভুল বা ভ্রান্ত ধারণা আছেই যে কেমো মানে প্রচুর সাইড এফেক্ট, প্রচণ্ড কষ্ট। কিন্তু এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। কেমোথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে, এর বিষয়ে কোনো দ্বিমত নেই। কেমোথেরাপি নর্মালভাবে একটি ক্যান্সারের শুধুমাত্র চিকিৎসা হতে পারে কেমোথেরাপি বিফোর সার্জারি, অথবা সার্জারির পরে অ্যাডজুভেন্ট কেমোথেরাপি হতে পারে, সার্জারির আগে নিউ অ্যাডজুভেন্ট কেমোথেরাপি হতে পারে, রেডিয়েশনের সাথে কনকারেন্ট কেমোথেরাপি হতে পারে, স্টেজ 4 ক্যান্সারের ক্ষেত্রে প্যালিয়েটিভ কেমোথেরাপি হতে পারে। Neo adjuvant, definitive, concurrent, adjuvant, palliative, এতগুলো রোল আছে কেমোথেরাপি। সুতরাং আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। কেমো দেব না ডাক্তারবাবু, কেমো নেবো না, কেমো নিলে চুল উঠে যাবে, এই ভ্রান্ত ধারণাগুলো থেকে বের হয়ে যান, ভুল গাইডেন্স থেকে বের হয়ে যান। কারণ এই কেমোথেরাপি না নিলে আপনার ক্যান্সারটি কিন্তু আরও স্প্রেড করবে, আরও বেড়ে যাবে। স্টেজ 1, স্টেজ 2 থেকে স্টেজ 3, স্টেজ 4 হয়ে যাবে। তার থেকে বড় অন্যায়, তার থেকে বড় ভুল একটি পেশেন্টের সাথে কিছু হতে পারে না। কেমোথেরাপি স্পেসিফিক সাইড এফেক্ট কি কি হতে পারে? বমি, গা গোলানো, চুল উঠে যাওয়া, রক্তাল্পতা, রক্তের শ্বেত রক্তকণিকার কাউন্ট কমে যাওয়া, প্লেটলেট বা অনুচক্রিকার কাউন্ট কমে যাওয়া, ইনফেকশন, সেপসিস, হসপিটালে ভর্তি হতে হওয়া, পেরিফেরাল নিউরোপ্যাথি বা নার্ভে ব্যথা, এগুলো এক একটি কেমোথেরাপি এক একটি সাইড এফেক্ট। কারুর কোনোটার যে পয়েন্টগুলো বললাম, কোনো কেমোথেরাপির এর মধ্যে একটু বেশি হয়, কোনো কেমোথেরাপির এর মধ্যে একটু কম হয়। সেগুলো যে ডাক্তারবাবু আপনাকে কেমোথেরাপিটা দেবেন বা যার আন্ডারে আপনার হবে, তিনি প্রত্যেকটি সাইড এফেক্ট তার উচিত প্রপারলি এক্সপ্লেন করে দেওয়া বিফোর গিভিং the কেমোথেরাপি, এবং সাইড এফেক্ট হলে কি ওষুধ খাবেন সেটাও বলে দেওয়া এবং লিখে দেওয়া, এবং এনি এমার্জেন্সি তার অ্যাভেলেবিলিটি ভেরি ইম্পর্টেন্ট। ব্যাঙ্গালোর ছুটছেন, চেন্নাই ছুটছেন, হায়দ্রাবাদ ছুটছেন, সেই অঙ্কোলজিস্টকে কিন্তু আপনি রাতে কিছু হলে পাবেন না। তারা পরিযায়ী পাখির মতো আসছে, পরিযায়ী পাখির মতো দেখে চলে যাচ্ছে। এই মিসগাইডেন্সগুলো হবেন না। কলকাতাতে অত্যন্ত ভালো ক্যান্সার চিকিৎসা হচ্ছে, অনেক ভালো অঙ্কোলজিস্ট আছে যারা proper Tata, HCG, Shri Shankara cancer, Apollo Chennai এসব জায়গা থেকে ট্রেনিং নেওয়া, সিএনসিআই, এসএসকেএম, প্রত্যেকটি ভালো ভালো হসপিটাল থেকে ট্রেনিং নেওয়া অঙ্কোলজিস্টরা আমাদের কলকাতার বিভিন্ন হসপিটালে অ্যাটাচড আছেন। দয়া করে এদিক ওদিক ছুটে সময় নষ্ট করবেন না। ধন্যবাদ।